তুমি কি কখনো এমন একটি প্রাচীর কল্পনা করেছ যা তার দৈর্ঘ্যের চেয়েও বেশি যন্ত্রণা ছড়িয়ে দেয়? এমন একটি প্রাচীর যা নির্মাণ করতে দু হাজার বছর সময় লেগেছে এবং যার ভিত্তি পাঁচ লাখেরও বেশি মানুষের মৃতদেহ ধারণ করে। এটি কেবল পাথরের কথা নয়, এটি ইতিহাসের সবচেয়ে ভয়াবহ গল্পগুলির মধ্যে একটি। আজ আমরা তোমাকে চীনের মহাপ্রাচীর নামে পরিচিত প্রাচীরের সত্যের দিকে নিয়ে যাব। এর পিছনে রক্ত এবং যন্ত্রণা লুকিয়ে আছে, এমন একটি গোপন রহস্য যা আত্মাকে শীতল করবে। এটি বিশ্বের বৃহত্তম মানবসৃষ্ট কাঠামো, কিন্তু এটি কোনো সোজা প্রাচীর নয়। এটি তুষারাবৃত পাহাড় থেকে জ্বলন্ত মরুভূমি পর্যন্ত বিস্তৃত। ভারতে আপনি যদি কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত তিনবার ভ্রমণ করেন, তাহলে আপনি এর দৈর্ঘ্য সমান দেখতে পাবেন। কিন্তু এই প্রাচীরটি কেবল দীর্ঘ নয়, ইতিহাসের যন্ত্রণা এবং মানবতার আর্তনাদ এটি ভারী। দু হাজার বছর আগে যখন মঙ্গল আক্রমণকারীদের দ্বারা বিপর্যস্ত চীনের জনগণ কিসি নামে একজন রাজাকে নির্বাচিত করেছিল, সে তাদের সীমান্তে একটি প্রাচীর নির্মাণের সিদ্ধান্ত নিয়েছিল যা তাদের চিরকাল রক্ষা করবে। নির্মাণ শুরু হয়েছিল দুশো তেইশ খ্রিস্টপূর্বাব্দে। ধীরে ধীরে এই কাজ পরবর্তী কয়েক প্রজন্ম ধরে চলতে থাকে। কিন্তু প্রাচীরের ইট তৈরির আগে মানুষের অশ্রু ঝরতে থাকে। বন্দী, কৃষক, শ্রমিক সকলেই নামহীন। তারা তাদের জীবনের সবচেয়ে সুন্দর বছরগুলি এই প্রাচীরের জন্য হারিয়ে ফেলে। শ্রমিকদের দিনে ষোলো থেকে আঠেরো ঘন্টা কাজ করতে বাধ্য করা হতো। পর্যাপ্ত খাবার বা উপযুক্ত পোশাক ছিল না। হিমশীতল শীতের রাতে তাদের প্রাচীরের কাছে মাটিতে ঘুমাতে হতো। রোগ ছড়িয়ে পড়ত, মানুষ ক্ষুধায় মারা যেত, অনেকেই খাদে পড়ে যেত। কিন্তু সবচেয়ে ভয়াবহ বিষয় ছিল যে মৃত শ্রমিকদের দাহ করা হতো না বা বাড়িতে পাঠানো হতো না, তাদের প্রাচীরের ভিত্তিতেই সমাহিত করা হতো। এই কারণেই চীনের মহাপ্রাচীরকে বৃহত্তম কবরস্থান বলা হয়। পাঁচ লাখেরও বেশি মৃতদেহ এখনও এর নিচে সমাহিত রয়েছে। চীনা সংস্কৃতিতে এটিকে কটন ড্রাগন বলা হয়, যার অর্থ পাথরের ড্রাগন, কারণ প্রাচীরটি এমনভাবে ঘোরে যেন এটি একটি উড়ন্ত ড্রাগন। লোকেরা বিশ্বাস করে যে একটি ঐশ্বরিক ড্রাগন প্রথমে এই পথটি তৈরি করেছিল এবং শ্রমিকরা প্রাচীর তৈরি করার সময় এটি অনুসরণ করেছিল। তাদের কাছে ড্রাগন সুরক্ষা, শক্তি এবং জীবনের প্রতীক ছিল। অতএব এই প্রাচীরটিকে পবিত্র বলে মনে করা হতো, যদিও এর নিচে লক্ষ লক্ষ কান্না চাপা পড়েছিল। সেই সময় কোনো সিমেন্ট বা যন্ত্রপাতি ছিল না, তবুও এই প্রাচীরটি এখনও দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে। ইটগুলি মাটি দিয়ে তৈরি করা হয়েছিল এবং ঘন্টার পর ঘন্টা সেকে রাখা হয়েছিল। এগুলি চালের জল এবং চুন দিয়ে সংযুক্ত করা হয়েছিল। ভিত্তির ওপর গ্রানাইট পাথর স্থাপন করা হয়েছিল। বলা হয় যে এটি তৈরি করতে পাঁচশো বিলিয়ন ইট ব্যবহার করা হয়েছিল। প্রস্থটি দশ পদাতিক বা পাঁচজন অশ্বারোহী সৈন্যের জন্য যথেষ্ট প্রশস্ত ছিল। প্রতি একশো মিটারে একটি ওয়াচ টাওয়ার ছিল, যেখানে সৈন্যেরা থাকত, পর্যবেক্ষণ করত এবং রক্ষা করত।
এই প্রাচীরের মধ্যে অসংখ্য গোপন সুড়ঙ্গও তৈরি করা হয়েছিল, যার ফলে একজন সৈনিক এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ভ্রমণ করতে পারত। আজও চীন সরকার অনেক সুড়ঙ্গের প্রবেশপথ এবং প্রস্থান খুঁজে পায়নি। কেউ জানে না এর মধ্যে কি লুকিয়ে আছে। বাইরে থেকে এই প্রাচীরটি যতই বিশাল দেখাক না কেন, এটি ভেতর থেকে ততটাই রহস্যময় এবং ভয়ঙ্কর। বিশাল প্রাচীর থাকা সত্ত্বেও চীন আক্রমণ থেকে রক্ষা করতে পারেনি। ত্রয়োদশ শতাব্দীতে চেঙ্গিস খান প্রাচীরটি অতিক্রম করেছিলেন। পনেরোশো পঞ্চাশ থেকে ষোলোশো চুয়াল্লিশ সালের মধ্যে মঙ্গল এবং মাঞ্চু সাম্রাজ্য প্রাচীর অতিক্রম করে চীন জয় করে। এর জন্য হাজার হাজার বছরের কঠোর পরিশ্রম করতে হয়েছিল, লক্ষ লক্ষ মানুষের প্রাণহানি হয়েছিল। তবুও প্রাচীরটি তার উদ্দেশ্য অর্জন করতে ব্যর্থ হয়েছিল। আজও প্রতি বছর এক কোটিরও বেশি মানুষ এই প্রাচীর পরিদর্শন করে, কিন্তু খুব কম লোক জানেন যে এটি কেবল ইটের প্রাচীর নয়, বরং ত্যাগের প্রাচীর। প্রতিটি ইটের একটি গল্প রয়েছে। প্রতিটি বাঁক, প্রতিটি কান্না এবং প্রতিটি পাথর সেই মানবিক আবেগের সাক্ষ্য দেয় যা অসম্ভবকে সম্ভব করেছিল। তাহলে আমাকে বলো, আপনি কি কখনো এই প্রাচীর পরিদর্শন করতে চান? আপনি কি এর নিচে লুকিয়ে থাকা গল্পগুলি অনুভব করতে চান? মন্তব্যে আমাদের জানান। ভিডিওটি আপনার পছন্দ হলে দয়া করে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।